নিকো পার্কে এসে এখন আমরা দাঁড়িয়ে আছি একটা রাইড চাপবো বলে। তো চলো কোন রাইডটা সেটা দেখাই। এই যে ঘোড়ার এইটা, এটা না আমি কোনোদিনও চাপিনি, আজকে ফার্স্ট টাইম চাপবো, তাই আমি ভীষণ এক্সাইটেড হয়ে আছি। আর এটা কিন্তু ফ্রি রাইড ছিল, মানে আমরা 300 টাকার যে টিকিটটা কেটেছিলাম তার মধ্যেই। আর সব থেকে বেশি ভয় লাগছিল যে ঘোড়াগুলো উঁচু উঁচু, ভাবছিলাম কি করে উঠবো প্রথমে, তারপর দেখলাম সেটা কোনো ব্যাপারই না। আর এত সুন্দর মানে ঘোড়াগুলো যাচ্ছিল, মনে হচ্ছে একটু জোর দিলে বেশ ভালোই লাগতো। এই রাইডটা যে এতটা সুন্দর আমি না প্রথমে বুঝতেই পারিনি, বেশ দারুন মজা লাগছিল চাপতে। তোমরা কে কে এই রাইডটা চেপেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু পারলে কমেন্ট করে জানিও।